আন্টি, তুমি এখন কেমন আছো?
ও নুনতুলি, তুমি কেমন আছো? কতদিন পর এলে তুমি।
সেই জন্যই তো তোমার ঘরে আগে এলাম, একটু এখানে খেলি।
হ্যাঁ হ্যাঁ, তুমি খেলো খেলো।
আন্টি, এটা কি?
ওটা ওটা তো এটিএম কার্ড, ওটা রেখে দাও রেখে দাও, ওটা দিয়ে টাকা তোলা হয় তো।
ঠিক আছে, রেখে দিচ্ছি। আন্টি, এই টটা বেঁকা বেঁকা কেন?
ওটা ওটা আসলে কি বলতো, আমি ঠিক জানি না, জানো তো, আমি তো দোকান থেকে কিনেছি, ওরকম ব্যাকা ব্যাকা দেখেই আমি কিনেছি। ওটা রেখে দাও।
আন্টি, তোমার এখানে কত লিপস্টিক, আমার একটু সাজিয়ে দেবে?
এই না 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 না, ওটা হাত দিও না, ওটা রাখো ওটা রাখো, আলমারি বন্ধ করো। তুমি আলমারি কেন খুলেছো? বন্ধ করো বন্ধ করো, ওখানে সব লিপস্টিক নষ্ট হয়ে গেছে, ওগুলো বাচ্চারা মাখে না, রাখো রাখো রাখো।
আন্টি, এটা দিয়ে কি হয়?
উফ, একটার পর একটা প্রশ্ন। ওটা রিং লাইট, ওটা দিয়ে ভিডিও বানানো হয়।
এটা লাইট, একটু জ্বেলে দেখাও না।
উফ আচ্ছা, জ্বালায় পড়লাম তো। ওটা জ্বলে না, ওটা খারাপ হয়ে গেছে, ওটা এমনি ওখানে পড়ে আছে, ওই জন্য তুমি ওটা হাত দিও না, যাও না, তোমার মা বোধহয় ডাকছে, দেখো নিচে।
না, একটু থাকে না এখানে।
না, আমি তো বললাম তোমাকে যেতে, যাও মায়ের কাছে।
এই আমার মেয়েকে বকছো কেন? ও কি কিছু বদমাইশ করলো নাকি গো?
না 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 কাকিমা, ও কোনো বদমাইশ করেনি, ও তো খুব ভালো মেয়ে, একবারে কিউট, কোনো বদমাইশই করেনি। আসলে কি বলুন তো, আমরা এখানে খেলছিলাম, মানে কে কত জোরে কথা বলতে পারে, আসলে ওই জন্যই, তাই না?
ও আচ্ছা আচ্ছা, আমি তাহলে ওকে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি ওকে নিয়ে যান, আসলে ও বাচ্চা তো, ও এখানে একা একা বোর লাগবে, আপনার সাথে থাকলে একটু ভালো লাগবে। যাও মায়ের সঙ্গে যাও। হ্যাঁ নিয়ে যান আপনি ওকে, যান নিয়ে যান, আমি একটু পড়ছিও তাছাড়া, নিয়ে যান।